সপ্তাহে সপ্তাহে দাড়ি কাটবো, শেভ করবো, কিন্তু মোষ এমন বড় বড়। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, দাড়িগুলা ছেড়ে দাও, মোষগুলাকে খাটো করে রাখো, মোষগুলাকে যত পারো কাটো, কেটে কেটে রাখো, কিন্তু খবরদার দাড়ির ভিতরে কোনোদিন খুর বা কেচি লাগায়ও না। আজকে মুসলমান দাবি করে বেহায়া নির্লজ্জ জাতি, মোষগুলার এরকম বড় বড় রাখে আর সপ্তাহে সপ্তাহে দাড়ির ভিতরে খুর লাগায়, কেচি লাগায়, আবার নিজেরে মুসলমান দাবি করে। এমন বড় বড় মোষ, পানির গ্লাসটা যখন লাগে লাগায়, পানির ভিতরে ঠোঁট লাগার আগে ওর মোষে গোসল করে। বাংলা একটা প্রবাদ আছে, যার বুঝে তার বুঝ, দাড়ি কাইটটা রাহে মোষ। ওই যেমন বুঝা বুঝছে, এমন পচা মার্কা বুঝার কারণে, দুর্বল নষ্ট মার্কা ইমান থাকার কারণেই রাসূল বলল দাড়ি রাখো, মোষ কাটো। ওই আর পচা ইমান দিয়া, পচা মস্তিষ্ক দিয়া, যেই মস্তিষ্কের ভিতরে সকাল সন্ধ্যা শয়তান পেশাব করে, এরকম মস্তিষ্ক দিয়া রাসূলের কথার বিরুদ্ধে যায়া ওই মোষ রাইখা তারপর নিয়মিত দাড়িগুলারে কাটে। লজ্জা শরম জাররা পরিমাণের নাই। যদি জাররা পরিমাণের লজ্জা শরম থাকতো, কাটছস যেহেতু বেটা দোনোটা কাট। এতই যেহেতু নাবালক সাজার ইচ্ছা, এতই যেহেতু মানুষের সামনে প্রমাণ করার ইচ্ছা যে আমি নাবালক অথবা আমি পুরুষ না, আমি তৃতীয় লিঙ্গ। কারণ পুরুষকে আল্লাহ তাআলা সাইনবোর্ড দিছে দাড়ি দাড়ি দাড়ি, পুরুষের সাইনবোর্ড দাড়ি।